কন্যা রে বলবো।
উৎসব মানেই নিত্য নতুন ছবি আর তার সঙ্গে মন মাতানো কিছু গান। আসছে ঈদেও ব্যতিক্রম ঘটল না। মুক্তির অপেক্ষায় থাকা ছবিগুলোর গান আসছে একে একে। ইতোমধ্যে ঝড় তুলেছে শাকিব খান ইধিকা পালের বরবাদ ছবির থিম Song দ্বিধা। এবার দর্শক শ্রোতাদের মেতে উঠতে দেখা গেল নুসরাত ফারিয়ার Jinn 3 ছবির গান কন্যা, যেখানে অভিনেতা সজলের সঙ্গে নায়িকার নাচের ঝলকানি মন কেড়েছে সকলের। কন্যা কন্যা কন্যারে বলবো মনের কথা শোন্নারে, এমন কথার গানের দৃশ্যায়নে উঠে এসেছে জাঁকজমক এক উৎসবের আবহ, যেখানে ফুটে উঠেছে নুসরাত ফারিয়ার ট্রেডিশনাল নানা সাজের অবতার। শাড়ি গহনাতে নুসরাতের বাঙালিয়ানা নাচই মনে ধরেছে দর্শকের। এছাড়া সজলও নানা রঙের পাঞ্জাবি কুর্তাতে ফুটিয়ে তুলেছেন তার নাচের দক্ষতা। সব মিলিয়ে এই জুটিকে দেখে মুগ্ধতায় ভাসছেন দর্শক শ্রোতারা। Jinn 3 ছবির এই গানটি গত সোমবার সন্ধ্যায় মুক্তি পেতেই যেন ছড়িয়ে গেল ঈদের আবহ। নেটিজেনদের অনেকের মন্তব্য, গানটি শুনে ঈদ ঈদ ভাব চলে এসেছে, এখন পর্যন্ত এটাই সেরা গান। রবিউল ইসলাম জীবনের কথায় গানটিতে কণ্ঠ দিয়েছেন ইমরান মাহমুদুল ও দিলশাদ নাহার কণা। কণ্ঠের পাশাপাশি কন্যার সুরসঙ্গীত করেছেন ইমরান। ইতোমধ্যে গানটি শুনে ফেসবুক টাইমলাইনে শেয়ার করেছেন তারকারাও। চিত্রনায়িকা মাহিয়া মাহি, অভিনেত্রী মেহজাবিন চৌধুরী, তানজিন তিশারাও আছেন সেই তালিকায়। তাদের প্রায় সকলের মন্তব্য ঘরে প্রতিক্রিয়া দিতে দেখা গেছে নুসরাত ফারিয়া, ইমরান মাহমুদুলদের।